জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কী নিয়ে? আপনি কি শীঘ্রই প্রেম বা বিয়ে করতে চলেছেন? আপনি কি শীঘ্রই বিয়ের ডেট ফাইনাল করতে চলেছেন আপনার বিয়ের, বা প্রেম করতে চলেছেন? তাহলে জেনে নিন তার আগে যে বেস্ট জুটি কারা, অর্থাৎ কোন রাশির সঙ্গে কোন রাশির বিয়ে প্রেম বেস্ট, অর্থাৎ সেরা, যাদের সাথে বিয়ে বা প্রেম করলে সংসার সুখের হবে, জীবন কাটবে আনন্দে। আজকের ভিডিওতে এটা আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের জ্যোতিষশাস্ত্রে রাশিচক্র অনুযায়ী সম্পর্ক বা বিয়েতে কিছু কিছু রাশির মধ্যে ভালো বোঝাপড়া থাকে। এর মধ্যে বিভিন্ন রাশির বৈশিষ্ট্য এবং চরিত্রের মধ্যে মিল বা পরিপূরক গুণ থাকে। এগুলি সম্পর্কের ফলাফল অর্থাৎ সম্পর্ক সফল ও দীর্ঘস্থায়ী করে তোলে। এই লিস্টে এমন কিছু রাশির সম্পর্কে জানাবো যাদের বিয়ে করলে আপনাদের জীবন সুখের হবে। তো প্রথমে হচ্ছে মেষ ও সিংহ। মেষ এবং সিংহ রাশির মধ্যে সম্পর্ক খুবই শক্তিশালী হয়। মেষ রাশি সাহসী হয়, উদ্যমী এবং নেতৃত্ব প্রদানে আগ্রহী হয়। অন্যদিকে সিংহ রাশি জন্মগতভাবে নেতা, আত্মবিশ্বাসী এবং উদার মনের। তাদের সম্পর্কের মধ্যে অনেক আবেগ থাকে। তারা একে অপরকে উৎসাহিত করে এবং নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য একে অপরকে সহায়তা করে। তাই মেষ ও সিংহ রাশি একে অপরের প্রতি শ্রদ্ধা এবং সমর্থন থাকে। এরপর হচ্ছে বৃষ ও কুম্ভ রাশি। বৃষ রাশি সাধারণত স্থিত হয় এবং ভরসাযোগ্য হয়, আর কুম্ভ রাশি হচ্ছে সৃজনশীল, দূরদৃষ্টি সম্পন্ন এবং মুক্তমনা। এই দুটি রাশির মধ্যে কিছু বেসিক পার্থক্য আছে, তবে এটি তাদেরকে একে অপরের পরিপূরক করে তোলে। বৃষ রাশি কুম্ভের উদ্ভাবনী ক্ষমতা এবং আধুনিক চিন্তাধারাকে গ্রহণ করে, আর কুম্ভ রাশি বৃষের স্থিত ভাব এবং বিশ্বাসযোগ্যতার মধ্যে শান্তি খুঁজে পায়। এরপর হচ্ছে 3 নাম্বার মিথুন এবং তুলা রাশি। মিথুন এবং তুলা রাশি দুটোই বুদ্ধিমান এবং সামাজিক। মিথুন রাশি অত্যন্ত খোলামেলা প্রকৃতির হয়, দ্রুত চিন্তা করতে সক্ষম হয়। অন্যদিকে তুলা রাশি কীরকম বন্ধুত্বপূর্ণ এবং ন্যায়পরায়ণ। তাদের সম্পর্ক খুবই মজার হয়, একটা ফ্রেশ ব্যাপার থাকে তাদের সম্পর্কের মধ্যে। এদের মধ্যে একটা ন্যাচারাল কমিউনিকেশন তৈরি হয়। তাই মিথুন ও তুলা হলো বেস্ট। এরপর হলো কর্কট ও মকর। কর্কট রাশি আবেগী এবং যত্নশীল, আর মকর রাশি হচ্ছে বাস্তবমুখী এবং একটা লক্ষ্য নিয়ে চলে। এই দুটি রাশি একে অপরের পরিপূরক। কর্কট রাশি তার আবেগকে খুব গুরুত্ব দেয় এবং মকর রাশি বাস্তবসম্মত এবং পরিশ্রমী। তাই তারা একে অপরের প্রতি ভারসাম্য আনে। তবে দুই তরফ থেকে পরস্পরের প্রতি বোঝাপড়া প্রয়োজন, নয়তো এই বিপরীত সত্তাই কিন্তু তাদের বিবাদের কারণ হতে পারে। কিন্তু যে কাপলরা বা বিবাহিত লোকেরা এই বিপরীত সত্তার ঊর্ধ্বে উঠে পরস্পরের ভুলটা দেখে নিজেরা শেখে, তাদের মতো শক্তিশালী জুটি আর হয় না।
এরপর হচ্ছে 5 নাম্বার সিংহ ও ধনুরাশি। সিংহ এবং ধনুরাশি একে অপরকে অনুপ্রেরণা দেয়। আর সিংহ রাশি হলো আত্মবিশ্বাসী, সাহসী এবং নেতৃত্ব দিতে ভালোবাসে। অন্যদিকে ধনুরাশি হলো মুক্তমনা, সৃজনশীল এবং নতুন নতুন অভিজ্ঞতার প্রতি আগ্রহী। তাদের মধ্যে একে অপরের প্রতি শ্রদ্ধা থাকবে এবং আগ্রহ থাকবে। ধনুরাশি সিংহকে নতুন চিন্তা ভাবনায় উৎসাহিত করে। সিংহ রাশি ধনুরাশিকে নতুন অভিজ্ঞতা অর্জনে সাহায্য করে। তাই সম্পর্কটি অত্যন্ত রোমাঞ্চকর হয়। এরপর 6 নম্বর হচ্ছে কন্যা ও মিথুন। কন্যা রাশি সাধারণত মনোযোগী হয়, অর্গানাইজড হয়, বিশ্লেষণাত্মক হয়। অন্যদিকে মিথুন রাশি হয় উদ্যমী এবং খোলা মনের। এই দুটি রাশি একে অপরকে অত্যন্ত ভালোভাবে বুঝতে পারে, একে অপরের সঙ্গে সমন্বয়ে কাজ করতে পছন্দ করে। এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে এই দুই রাশির কাপেলরা একই ফিল্ডে, এমনকি একই অফিসে কাজ করতে দেখা যায়। কন্যা রাশি মিথুনের চাঞ্চল্য এবং অস্থিরতার মধ্যে শান্তি খুঁজে পায়, আর মিথুন রাশি কন্যাকে খোলামেলা এবং মুক্ত মনা হতে সাহায্য করে। এরপর 7 নম্বর হচ্ছে তুলা ও মীন রাশি। তুলা ও মীন রাশির মধ্যে আবেগপূর্ণ এবং সৃজনশীল সম্পর্ক গড়ে ওঠে। যেটা আপনাদেরকে আগে জানালাম, তুলা রাশি হলো ন্যায়পরায়ণ, ব্যালেন্সড এবং শান্ত প্রকৃতির। মীন রাশি আবার হয় রোমান্টিক, সহানুভূতিশীল এবং সৃজনশীল। তাদের সম্পর্ক হয় গভীর, একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়। মীন রাশি তুলার মধ্যে আবেগ নিয়ে আসে এবং তুলা রাশি মীনকে বাস্তব দুনিয়ায় প্রবেশ করতে সাহায্য করে। আর শেষ হলো 8 নম্বর বৃশ্চিক ও মকর রাশি। বৃশ্চিক রাশি অত্যন্ত প্রাইভেসি প্রিয়। এরা কিন্তু দারুণ বুদ্ধিমান হন এবং গভীর চিন্তা ভাবনায় সক্ষম হন। এদিকে মকর রাশির জাতক জাতিকারা এত বেশি ভাবনা চিন্তা করেন না, তারা বাস্তবমুখী হন, দায়িত্বশীল হন। এদের সম্পর্ক অনেকটা পরিপূরক হিসেবে চলে, একে অপরকে বুঝে তাদের ফাঁক পূরণে সাহায্য করে এরা। বৃশ্চিক রাশি মকরকে ভাবনা চিন্তায় সাহায্য করে, আর মকর রাশি বৃশ্চিককে পরিশ্রম ও বাস্তব জগতের লড়াইয়ে অনুপ্রেরণা দেয়। তাই বৃশ্চিক ও মকর হলো বেশ জুটি। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম যে বেস্ট জুটি কারা, অর্থাৎ কোন কোন রাশির সঙ্গে কোন কোন রাশি প্রেম ও বিয়ে বেস্ট। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা যারা প্রেম করছেন একটু কমেন্টে জানান তো এই তালিকার মধ্যে আপনারা রয়েছেন কিনা, বা আপনার যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে কমেন্টে জানান তো যে বিবাহিত আপনাদের মধ্যে এই মিল রয়েছে কিনা বা আপনাদের এই জুটিগুলো রয়েছে কিনা। আর যারা বিবাহ করতে চলেছেন অবশ্যই মিলিয়ে দেখে নিন যে এই জুটিগুলো রয়েছে কিনা, আর যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে কিন্তু আপনাদের বিবাহিত জীবন বা প্রেম জীবন খুবই ভালোভাবে কাটবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, আপনাদের পরিবারের লোকের সাথে, বন্ধুদের সাথে, যারা প্রেম এবং বিয়ে করতে চলেছে এবং কারা বেস্ট বা বেস্ট জুটি কারা, কোন কোন রাশি বেস্ট পার্টনার যারা জানে না, যাতে তারা জানতে পারে, তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন এবং যাতে তারা জেনে ঠিক বিয়ে করতে পারে ঠিক রাশি দেখে এবং ভবিষ্যতে খুবই ভালোভাবে জীবনযাপন করতে পারে। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। যারা এখন অবধি ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কেন করছেন না? সাবস্ক্রাইব করে নিন, না হলে কিন্তু এইরকম জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ টপিক আপনি ইউটিউব তো ছাড়ুন, কোনো বই কোনো চ্যানেলে আপনি পাবেন না। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক দেখতে এবং জীবন সম্পর্কে জানতে, এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে যখন আমি এরকম গুরুত্বপূর্ণ আপডেট দেবো আপনি সঙ্গে সঙ্গে ভিডিওটি পাবেন। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।